এই কই যেতেছেন? আপনার ডিউটি এখন এইখানে, আপনি এখন এখানে ডিউটি পালন করবেন, সুন্দরভাবে গেটটা লাগা দেন।
তাহলে কেঁচা সামলাইতে না?
তোরাব আলী ম্যানেজার আছে, তোরাব আলী ম্যানেজার ক্যাচাল সামলাবে। আপনার এটা এখন দেখতে হবে না। আপনার যে
আপনি কি ড্রামের মধ্যে গুম করতে পারবেন?
আপনার এখন যেটা দায়িত্ব, আপনি সেটা দায়িত্ব পালন করেন। কি ব্যাপার মুন্না সাহেব, কলিং বেল বাজতেছে, শুনতেছেন না?
কলেমের বাজলাম কি করবো?
কলিং বেল বাজলে আপনি গেট খুলবেন।
আমি কি দারোয়ান যে আমি গেট খুলবো? গেট খোলার দায়িত্ব তো আমার না। আপনি দারোয়ান, গেট খোলার দায়িত্ব আপনার। গেট খুললে আপনি খুলবেন, তাড়াতাড়ি খুলেন গেট, যান।
বুঝছি আপনি ঠিক মতো দায়িত্ব পালন করতেছেন না, আপনার পয়েন্ট মাইনাস হইতেছে। আপনার ব্যাপারটা আমি পরে দেখতেছি, আগে গেট খুলে।
দেখেন আগে গেট খুলুন, যান।
ওয়ালাইকুম আসসালাম, কাকে চাই?
এটা কি রাঙা স্যারের বাড়ি?
হ্যাঁ, এটা রাঙা স্যারের বাড়ি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ,
আপনি কই যান?
আমি রাঙা স্যারের কাছে যাচ্ছি, আমার অত্যন্ত জরুরি আলাপ আছে। হ্যাঁ
আপনি যে রাঙা স্যারের সাথে দেখা করবেন, আপনার কোনো লিখিত অনুমোদন আছে? ফোনে কোনো পারমিশন নিছে? কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে?
ভাই, এরকম কোনো কিছুই নাই, আমার স্যারের সাথে অত্যন্ত জরুরি আলাপ আছে, মানে ব্যক্তিগত আলাপ, আমার খুব জরুরি ভাই, আমার যাইতে হবে। হ্যাঁ
আরে ভাই, বারবার এমন হড়বড় করে যেতেছেন কেন? শোনেন, আপনাকে একটা কথা বলি, রাঙা স্যারের সাথে যদি আপনি দেখা করতে চান, যত জরুরি বিষয় হোক, ওই বিষয়টা আমাকে জানতে হবে, তারপর আমি বুঝবো বিষয়টা আসলে কতটুকু জরুরি, তারপর আপনাকে যেতে দিব।
ভাই, একটা প্রশ্ন করি, আপনার পরিচয়?
হ্যাঁ করেন। আমি হইতেছি তোরাব আলী, এই বাড়ির ম্যানেজার।
আপনি আগে করবেন না, খামাখা সময় নষ্ট করছেন। স্যারের সাথে আমার পার্সোনাল ব্যাপারে ব্যক্তিগত আলাপ আছে, আমার যাইতে দেন তো ভাই। আমার
এই দাঁড়ান, আপনি তো যাইতে পারবেন না। এই দাঁড়ান, ওনাকে বের করে দাও।
এই মেয়ে কি করলেন? দারোয়ান মানে?
আপনি এখন ডিউটি পালন করতেছেন, দারোয়ানের ডিউটি।
তা আপনি অপরিচিত মানুষের সামনে আমার দারোয়ান বলবেন?
অবশ্যই বলবো, আপনাকে ডিউটি পালন করতে বলতেছি, আপনি ডিউটি পালন করেন, ওনাকে বের করে দেন।
আমি পারবো না ডিউটি পালন করতে।
ভাই একটা প্রশ্ন করি,
করেন।
আপনি কি এবারে দারোয়ান?
এই মেয়ে, আপনি বেয়াদব নাকি? আপনাকে আমার দেখে মনে হয় আমি দারোয়ান?
না না, আপনি দেখে মোড়েই দারোয়ান মনে হয় না, মানে এই জন্যই তো আমি প্রশ্নটা করছি। আচ্ছা, হ্যাঁ যে করলো আপনি দারোয়ান?
এর মাথায় সমস্যা আছে, আপনি বাইরন, যান যান।
ও আমারও কিন্তু তাই মনে হয়েছে ভাই, সমস্যা আছে মাথায়। আমার একটু যাইতেছেন স্যার সাথে।
আপনার গাড়ায় পাগল বানালাম, যান বাইরন।
বেরোন।
ভাই আমার বউ রে না, মানে আমার বউ না আটকে আছে, আমার যাইতে দেন ভাই।
বউ মানে এই জায়গার কোন ম্যাডাম আপনার বউ?
ম্যাডাম? বাপ রে বাপ, ঢাকায় ম্যাডাম হয়ে গেছে গা।
মানে আপনার বউর নাম কি?
মুন্নি ম্যাডাম?
এই মেয়ে, হ্যাঁ কবে আমাকে ম্যাডাম হয়েছে? হ্যাঁ তো এই জায়গার কামের পেটি।
আমি রাজরানীর মতো পালছি ভাই, আর দেখেন ঢাকায় এখন কামের বেটি হয়ে গেছে গা। মা শুনলে আমার মান ইজ্জত কিছু থাকবো
আরে আগে বাণিজ্যের কথা পরে বলেন, আগে আমাকে হিস্ট্রি বলেন, হিস্ট্রি ছাড়া আপনি ভিতরে ঢুকতে পারবেন না।
ভাই? আমার লোক আর একটু ঝগড়া হয়েছিল ভাই, পরে রাগ করে মানুষের কান পড়ায় পড়ে গেছে, ওইটা ঢাকায় পড়ছে। আমারও যাইতে দেন ভাই, আমি আজকে পাঁচ ছয় দিন ধরে রাস্তা রাস্তায় ঘুরে আমি খবর পাইছি যে এই বাড়িতে আমার বউ আছে। আমি রাঙ্গা স্যার দেখা করুম, কইরা সব পাইঙ্গা চুরা কয়া আমি ওর রাগ ভাঙ্গা লয়ে যাবো ভাই, আমার যাইতে দেন ভাই।
কিন্তু আমি তো শুনছি অন্য হিস্ট্রি, আমরা সবাই মিলে অন্য হিস্ট্রি জানি। আচ্ছা এটা পরে জানা যাবো, এখন আপনার আমার সঙ্গে চলেন।
হ্যাঁ ভাই, আগে দেই ব্যাপারটা ইয়া।
এই দাঁড়ান, কোথায় যাচ্ছে? আপনি আপনার দায়িত্ব পালন করেন আর সুন্দরভাবে গেটটা লাগাই দেন।
এই আবার দাঁড়ান, মানে আপনি গেট লাগাবেন, আমি লোক দিতেছি।
এই কই যেতেছেন? আপনার ডিউটি এখন এখানে, আপনি এখন এখানে ডিউটি পালন করবেন, সুন্দরভাবে গেটটা লাগা দেন।
তাহলে কেথা সামলাইতে না?
তোরা বলি ম্যানেজার আছে, তোরা বলি ম্যানেজার ক্যাচাল সামলাবে, আপনার এটা এখন দেখতে হবে না। আপনার যে
আপনি কি ড্রামের মধ্যে গুম করতে পারবেন?
আপনার এখন যেটা দায়িত্ব, আপনি সেটা দায়িত্ব পালন করেন। ম্যানেজারকে ম্যানেজারের দায়িত্ব পালন করতে দেন। আপনি আপনার সঙ্গে আসুন।
গেট খুললে তো দায়িত্বটা আমি পালন করতাম।
আর আপনার দারোয়ান।